যার ফলাফল আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন জায়গায় জায়গায় সাদা হয়ে আছে, এরকম জায়গায় জায়গায় অসংখ্য সাদা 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 শীষ দেখা যাচ্ছে। তো কীটনাশকের ক্ষেত্রে অবশ্যই আপোষ করা যাবে না এবং মাত্রার ক্ষেত্রে আপোষ করা যাবে না, মাত্রা যেটা সেই পরিমাণে দিতে হবে। এবং আপনাদেরকে মনে রাখতে হবে ভালো কীটনাশক অবশ্যই প্রয়োগ করতে হবে, তাহলে কিন্তু এই যে পরবর্তী সমস্যা কিন্তু আগেই কেটে যাবে এবং পরবর্তীতে এই ধরনের। আসসালামু আলাইকুম, আমার সামনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার বিনা ধান পঁচিশ, বিনা ধান পঁচিশের একটি প্লট। আলহামদুলিল্লাহ এবার বিনা ধান পঁচিশ মাঠ পর্যায়ে এইবার দুই হাজার পঁচিশ সাল দেখতে পাচ্ছেন আপনারা ইমরান এগ্রোর বিনা ধান পঁচিশ মাশাআল্লাহ খুবই খুবই ভালো অবস্থায় অবস্থান দেখা যাচ্ছে বিনা ধান পঁচিশে। আপনারা হয়তো অবগত আছেন, গত বছর এ ধান ব্যাপক হারে চাষাবাদ করেছিলেন বিনা ধান পঁচিশ, অনেকেই আগ্রহ হারিয়ে ফেলছেন বিনা ধান পঁচিশ চাষাবাদের। তো আমিও গত বছর করেছিলাম। গত বছর যে সমস্যাটা প্রধান সমস্যা ছিল আমাদের, সেটা হলো ধানের চিটার পরিমাণ ফিফটি ফিফটি চিটা চিটা। তো ধান দেখতে মাশাআল্লাহ খুবই খুবই হয়, কিন্তু চিটার পরিমাণ খুবই বেশি হয়। তো এটা একটা সমস্যা ছিল আমাদের, জাতীয় সমস্যা চিটা। তো এবছর দুই হাজার পঁচিশ সালে আমি আবারও করেছি এবং কিছু আমি আগের একটা ভিডিও তো আমি আপনাদেরকে বলেছি যে আমি কিছু চাষাবাদ নিয়ম পরিবর্তন করে নিয়ে আসছি বিনা ধান পঁচিশ চাষাবাদে, এবং জমি সিলেকশনেও একটু পরিবর্তন নিয়ে আসছি। সেই সঙ্গে বাদবাকি এখন আবহাওয়া কীরকম সেটাই দেখা যাক। যেমন গত বছরের কথা যদি বলি, আমি যে জমিতে বিনা পঁচিশ ধান রোপণ করেছিলাম সেটা হচ্ছে নিচু জমি। তো ধান গাছগুলো অনেক উঁচু হয়, আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি এখানে নামি এই ধানের জমিতে তাহলে আমার প্রায় গলা গলা হয়ে যাবে, গলা সমান হয়ে যাবে ধান গাছগুলো, এরকম উঁচু হয়েছে। তো গত বছর আপনার নিচু জমি হওয়াতে এই ধান গাছগুলো আরও বেশি উঁচু হয়ে গেছিলো, শীষ মাশাআল্লাহ খুবই বড় হয়ে গেছিলো, কিন্তু ধানের উচ্চতা অনেক বৃদ্ধি থাকার কারণে ধান গাছগুলো পড়ে গেছিলো এক সময়, শেষ পর্যন্ত গিয়ে পড়ে গেছিলো। তো এটা হচ্ছে নিচু জমি হওয়ার কারণে। এবং দ্বিতীয় আরেকটি সমস্যা হচ্ছে আপনার ধান গাছে জমি, ধানের জমিতে ইউরিয়ার মাত্রাটা একটু বেশি ছিল গত বছর দুই হাজার চব্বিশ সালে। আমার ইউরিয়ার মাত্রাটা এই বিনা ধান পঁচিশে বেশি বলতে আমি যে অন্য অন্য ধানগুলো যেভাবে চাষাবাদ করি, বিনা ধানের পঁচিশের মধ্যে যে পরিমাণ রাসায়নিক সারগুলোর প্রয়োজন হয়, সাধারণত আপনার আঠাশ কেজি তিরিশ কেজির মতো প্রয়োজন হতে পারে জমি ভেদে, তো ওই পরিমাণে এটি ইউরিয়া সারগুলো দিয়েছিলাম, যার কারণে আমাদের ইউরিয়ার মাত্রাটা বেশি হয়ে গেছিলো। ইউরিয়ার মাত্রা বেশি হলে একটা সমস্যা কি, ধান গাছগুলো দুর্বল হয়ে যায়, ধান গাছগুলো শক্তি হারিয়ে ফেলে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় ইউরিয়া সারের মাত্রা যদি বেশি হয়, এবং আবহাওয়ার সাথে এটা তাল মিলাতে তাল মিলিয়ে থাকতে পারে না। যেমন এখন কিন্তু আপনার দৈনিক প্রায় হালকা পাতলা বাতাস হচ্ছে, যেমন গত পরশুর কথা যদি বলি, আমাদের শেরপুরে ভালো রকম ঝড় বৃষ্টি হয়েছে।
তো আমাদের যদি এই জমিতে যদি ইউরিয়ার মাত্রা বেশি হতো, ধান গাছগুলো দূর দুর্বল অবস্থায় থাকতো এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকতো। তো এই যে এই ঝড়ে কিন্তু গত ঝড়ে কিন্তু এই ধান গাছগুলো পড়ে যাওয়ার চান্স থাকতো। তো এবছর ইউরিয়ার ডোজ আমি একেবারে কমিয়ে নিয়ে আসছি। যেমন আমরা বিঘা প্রতি আপনার তেত্রিশ শতক জমিতে যদি বলি, আমরা তেত্রিশ কেজি ইউরিয়া সার প্রয়োগ করি আমরা আমাদের ধানের জমিতে। অন্যান্য জাতগুলো রয়েছে, যেমন এই যে আমাদের পাশের যে কৃষক ভাইয়ের যে জমিগুলো, এগুলো আমাদের দাদাদের জমি। তো এই কৃষক ভাইয়ের জমিগুলো দেখেন, এই জমিগুলোতে যে পরিমাণ রাসায়নিক সারগুলো বলবে, বা আমাদের ওই পাশে হচ্ছে আমার বিনা সরি ব্রিধান একশত দুই, ওটাতে যে পরিমাণ আমার ইউরিয়া গেছে, আমি কিন্তু এই পরিমাণ ইউরিয়া কিন্তু আমার বিনা পঁচিশে দেই নাই। বিনা পঁচিশে এবার ইউরিয়ার মাত্রা খুবই কম রাখছি। অর্থাৎ তেত্রিশ শতকের হিসাবে যদি বলি আমি আঠারো কেজির মতো আমি ইউরিয়া সার দিয়েছি এবং এটা আমি প্রয়োগ করেছিলাম বাইশ দিনের ভিতরে। চারা রোপণের বয়স যখন আমার বাইশ দিন ছিল তখনই আমি ইউরিয়া সার দিয়ে শেষ করে ফেলছি। চারা রোপণের দশ দিন বয়সে একবার দিয়েছি এবং বাইশ দিনের মধ্যে দ্বিতীয় কিস্তি, শেষ কিস্তি বলেন, শেষ কিস্তি ইউরিয়া সার দিয়ে শেষ করে ফেলছি। এর পরবর্তী ধান গাছ একটু হালকা হলদে ভাব ছিল এবং গ্রোথও কম ছিল। তারপরে আমরা চল্লিশ দিন কিংবা আটত্রিশ দিন বয়সে আমি শুধুমাত্র ড্যাব প্রয়োগ করি, ড্যাব সার, ডিএপি সার যেটা বলি। ডিএপি সারের সঙ্গে আমরা কিছু পটাশ সার ব্যবহার করি, পটাশিয়াম, লাল পটাশ, এমওপি। তো এই পটাশ সারটা প্রয়োগ করছিলাম একটা বেশি মাত্রায়, যাতে করে পটাশ সারটা আমাদের ধানের জমিতে কী কাজ করে, পটাশ সারটা আমাদের ধানের জমিতে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ধানের জমিতে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং পাশাপাশি হচ্ছে আপনার ধানের উৎপাদন ঠিক রাখতে সহায়তা করে। এবং ধানের জমিতে ইউরিয়ার মাত্রাটা যদি ঠিক বেশি মাত্রায় পড়ে যায় তো সেক্ষেত্রে একটু মাত্রাটা কমিয়ে নিয়ে আসতে সহায়তা করবে এবং পাশাপাশি দানা পুষ্ট করতে, চিটার পরিমাণ কমিয়ে নিতে কিন্তু সহায়তা করবে। তো এই ছিল মোটামুটিভাবে আমাদের পরিচর্যা এবং ধান গাছগুলো মাশাআল্লাহ খুবই শক্ত। এই যে গত একটা ঝড় গেল, ঝড় বৃষ্টি মোটামুটিভাবে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালো আছে। মনে রাখবেন, কীটনাশকের মধ্যে কোনো আপোষ করা যাবে না। দুটা সময় আপনাকে কীটনাশক ব্যবহার করতেই হবে এবং আপনাকে চেষ্টা করতে হবে ভালো মানের একটা কীটনাশক। যেমন বাজারে ইনসিপিও পাবেন, ভায়াগো পাবেন, রেড ভায়াগো পাবেন, বেল এক্সপার্ট পাবেন, এ জাতীয় যে সতর্ক কীটনাশকগুলো রয়েছে এগুলো আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন এবং এবং ব্যবহার করবেন হচ্ছে চারা রোপণের পঁচিশ দিনের ভিতর, পনেরো থেকে শুরু করে বিশ পঁচিশ, বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে আপনারা প্রথম স্প্রে কীটনাশক নিশ্চিত করবেন ধানের জমিতে। তাতে এতে করে ধানের জমি পঁয়তাল্লিশ দিন বা পঞ্চাশ দিন পর্যন্ত আপনার ধানের জমিতে কোনো মাজরা পোকা থাকবে না। তো অবশ্যই মনে রাখতে হবে ভালো মানের কীটনাশক ব্যবহার করতে হবে। আজে বাজে কীটনাশক ব্যবহার করলেই আপনি ধরা খাবেন। এবং দ্বিতীয় স্প্রে অবশ্যই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে বা পঞ্চাশ দিনের মধ্যে আপনারা দ্বিতীয় প্রয়োগ মাজরা পোকার জন্য আপনারা স্প্রে করবেন। এই সময়টাতে অবশ্যই ভালো মানের কীটনাশক এবং পুরা ডোজ, যে ডোজে আমাদের যে পরিমাণ জমিতে ব্যবহার করা প্রয়োজন যেটা বলে সেই নিয়ম মেনে এবং সেই ডোজ কিন্তু মারতে হবে, সেই ডোজ মেনে আমাদের জমিতে প্রয়োগ করতে হবে। অ্যান্ড then দেখা যাবে যখন ধানগুলো বের হবে, বের হওয়ার পরে এরকম সাদা শীষ কিন্তু আর বের হবে না। দেখেন এরকম সাদা শীষ কিন্তু আর বের হবে না। যদিও বের হয় টুকটাক থাকবে, ওটা কিন্তু আসলে ধরার বিষয় না, ধরাও যাবে না। তো এই বিষয়গুলো আসলে মাথায় রাখতে হবে। তো আমি আমার এই জমিগুলোতে কীটনাশক মনে হয় একটু দুর্বল কীটনাশক ব্যবহার করেছিলাম, যার ফলাফল আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন জায়গায় জায়গায় সাদা হয়ে আছে, এরকম জায়গায় জায়গায় অসংখ্য সাদা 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 শীষ দেখা যাচ্ছে। তো কীটনাশকের ক্ষেত্রে অবশ্যই আপোষ করা যাবে না এবং মাত্রার ক্ষেত্রে আপোষ করা যাবে না। মাত্রা যেটা সেই পরিমাণে দিতে হবে এবং আপনাদেরকে মনে রাখতে হবে ভালো কীটনাশক অবশ্যই প্রয়োগ করতে হবে, তাহলে কিন্তু এই যে পরবর্তী সমস্যা কিন্তু আগেই কেটে যাবে এবং পরবর্তীতে এই ধরনের সমস্যা কিন্তু আর ফেস করতে হবে না। তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। যাই যাই হোক, আমাদের বিনা পঁচিশ এবছর আলহামদুলিল্লাহ ভালো এবং চানার এবং শীষের যে দানাগুলো আছে এগুলো মোটামুটিভাবে শক্ত হতে শুরু করেছে। এখন দেখা যাক এবার উৎপাদন কীরকম হয়। উৎপাদন আমার যদি মনে হয় যে এটা পঁচিশ মণ আসে তেত্রিশ শতকে বা আরেকটু যদি কম হয়, আমার কাছে মনে হয় না এটা খারাপ হবে। বিশেষ করে যারা ভাত খাওয়ার জন্য ধান চাষাবাদ করেন, ভাত সাদা ভাত সিদ্ধ ভাত খাওয়ার জন্য ধান চাষাবাদ করেন, তো এই চাল কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটি চাল। এই বিনা পঁচিশ এটার ভাত খুবই সুস্বাদু, ভাত খুবই ঝরঝরে এবং ভাত কিন্তু খুবই মানসম্মত একটা ভাত যেটা বলে এটা, এবং খুবই চিকন, শুরু খুবই চিকন মানে খুবই চিকন। এটার ভাত কিন্তু খুবই ভালো লাগবে। আপনারা যারা ভাত খাওয়ার জন্য ধান খুঁজেন, তো বোরো মৌসুমে আমার মনে হয় যদি উৎপাদন পঁচিশশো হয় বা আর একটু কমও যদি হয়, আপনারা চাইলে কিন্তু এই বিনা পঁচিশ চাষাবাদ করতে পারেন। তো অবশ্যই মনে রাখতে হবে আপনার উঁচু জমির প্রয়োজন হবে এই বিনা ধান পঁচিশ চাষাবাদ করতে উঁচু জমি, উঁচু জমিতে চাষাবাদ করবেন এবং ইউরিয়ার ডোজ খুবই কম রাখতে হবেন। প্রয়োজনে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে আমরা আপনাদেরকে সব কিছু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং এটার উৎপাদন ঠিক রাখতে হলে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, ধানের জমিতে পটাশের মাত্রাটা একটু ঠিক রাখতে হবে। ধানের জমিতে পটাশের পটাশিয়ামের সংকট দেওয়া যাবে না। পটাশিয়ামের যদি সংকট দেন, পটাশিয়ামের যদি ঘাটতি থাকে জমিতে, তাহলে কিন্তু আপনার ধানের জমিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ চিটা হবে। তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। তারপরও এটা এখন পর্যন্ত ভালো আছে, কিন্তু এটার উৎপাদন কীরকম হয় এই বছর সেটাই আমরা দেখব। এবছর যদি উৎপাদন ভালো হয়, আগামী বছর আমরা আবারও এটা চাষাবাদ করব, কারণ এটা প্রিমিয়াম কোয়ালিটি একটা চাল এবং উৎপাদন যদি এটা ঠিকঠাক থাকে, আমার মনে হয় না এটা চাষাবাদ করে লস হবে। তো যাই হোক, সর্বশেষ আপনাদেরকে আপডেট দিব এটা সর্বশেষ কী হয়। বিনা পঁচিশ যদি ভালো হয় আমরা এটা সামনেও এটা চাষাবাদ একটু বৃদ্ধি করার চেষ্টা করব এবং আপনাদেরকেও সাজেস্ট করব। আর যদি মনে হয় না যে বিশ মনের নিচে চলে আসে এবং অর্ধেক পরিমাণ চিটা হয়, তো আমার মনে হয় না এটা চাষাবাদ করে আর আগানো উচিত হবে। তো যাই হোক, এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। আবার ভিডিওগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। শেয়ার করে দেওয়ার মাধ্যমে আমাদের মতো যারা আরও কৃষক ভাই রয়েছে, যারা ধান চাষের সঙ্গে সম্পৃক্ত, তাদের কিন্তু এই ধরনের তথ্যগুলো পেয়ে অনেক অনেকটাই উপকার আসবে। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। সেই সঙ্গে আমাদেরও কিন্তু পরবর্তীতে ভিডিও তৈরি করার অনেকটাই উৎসাহ কাজ করবে। এবং যারা ফেসবুক থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই পেজটি ফলো করে দেওয়ার চেষ্টা করবেন। সেই সঙ্গে যারা ইউটিউব থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, আবারও অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।